হ্যালো বন্ধুরা, আমি পম্পা, তোমাদের সবাইকে জানাচ্ছি Pampa Sourav simple ব্লগের আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটা কিন্তু বিকেল 5:30টার ঘরে। এখন থেকে কিন্তু ব্লগটা আমি শুরু করলাম। তোমরা যারা আমার প্রত্যেক দিন blog দেখো তারা তো জানোই যে কিছুদিন আগেই মেথি ভিজিয়ে আর মেথি ছড়ানো হয়েছিল, আর আজ দেখো ওই মেথির দানা থেকেই কত শাক বেরিয়েছে।
যা টমেটো গাছটাকে তুলে নিয়েছে, দেখো কত কচি কচি না একদম এক গুচ্ছ।
খুব বেশি কুড়ি।
দেখো চাষের শাক তুলে নিয়েছি, লাল শাক, তারপরে এই যে বেতে শাক, তারপরে হচ্ছে মেথি শাক, ওটা মেথি শাক, হ্যাঁ এটা মেথি শাক, আর নিচে আছে কি নোটে শাক, চাপা পড়ে আছে যে নোটে শাক।
বেতে শাক, মেথি শাক কত হয়েছে মেথি শাক দেখো না, মেথি শাকটা সব থেকে বেশি হয়েছে। নোটে শাক,
1 2 3 4, আরও আছে, হ্যাঁ বর্মা শাকও আছে, 5 রকমের, 5 মিশালি হয়ে গেছে একদম।
বর্মা শাক, এই
এই যে বর্মা শাক, এই যে বর্মা শাক, 5 রকমের 5 মিশালি শাক হয়ে গেল।
পাঁচ রকমের শাক, পাঁচ শাক খাবো।
চলো আজকে, হ্যাঁ 5 শাক ভাজা। কোথায় গেছে দেখো, কোথায় গেছে। আমাদের আকাশটাকে ভেঙে এখানে নিয়ে এসে বসে বসে খেয়েছে, ওই দেখতে পেয়ে এসেছে। এখানে আমরা কখনো আসি না, এটা ঠিক আমাদের বাড়ির পিছন দিকে, দাঁড়াও দেখাই তাহলে বুঝতে পারবে। এই দেখো আমাদের জানলা থেকে যেটা দেখা যায়, সন্ধে প্রায় হয়েই এসেছে, চারিদিকে ঝিঝি পোকার ডাক দেখো, ভালো করে শোনো, শুনতে পাবে। দেখেছো কেমন জায়গায় বাস করি, কত দূর লোক, মানে লোকাল, মানে বাড়ি নেই, বসতি নেই, একদম ফাঁকা মাঠে আমাদের বাড়ি, বুঝেছো? ওগুলো তো ফ্ল্যাট, দেখে নাও একবার ভালো করে আজকের, মানে বাড়িই নেই কোনো আশেপাশে আমাদের। দেখো ওইটা তো বিএসএফ ক্যাম্পের বিল্ডিং, শুধু মাঠের মাঝখানে আমাদের একার বাড়ি। এরকমভাবে রাস্তিরে থাকাটা আমাদের কাছে কতটা ভয়ঙ্কর ব্যাপার বুঝতে পারছো তাহলে? আমার মতন মেয়ে ছেলে বলে আছে, অন্য কেউ হলে ভেগে পালিয়ে যেত, রইল ঝোলা চললো বোলা। আসতে পারবে? চলো চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই দেখো আঁকটা, এই যে নাও একটা নাও, পুরো ভেঙে ফেলে খেয়ে নিয়েছে। আর এখানে মুন্ডুটা ভেঙে রেখে দিয়ে আঁকটা নিয়ে চলে গেছে। কেমন সব বদমাশ সব ছেলেগুলো, শয়তানের হাড্ডি এক একটা। চলো আজকে ঘুরেই দেখালাম তোমাদের আমাদের বাড়ির আগে, বাঁয়ে ডায়ে পিছনে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় পুরো রাইট টাইম 6টা বাজে। এইমাত্র না কিছুক্ষণ আগে সন্ধে দিয়ে এলাম। আর ও খাচ্ছে চা। কেমন দেখো সেই ঠ্যাং হাত পা ছড়িয়ে একদম মুড়ি খাচ্ছে। চা খাওয়া হয়ে গেছে। আর ও দেখো এই যে কাল কাছ থেকে আসার সময় মুড়ি এনেছে, এগুলো না দেশের মুড়ি, কি সুন্দর টেস্ট। দেখাচ্ছি দাঁড়াও, হাতা নাও। এই দেখো একদম ছোট ছোট মোটা মোটা মুড়ি, কি ভালো লাগছে, কি সুন্দর টেস্ট মুড়িটার।
মোটা মোটা, কোনো ধুলো নেই, কলকাতার মুড়ির মতন।
হ্যাঁ ও দাঁড়াও, আসলে কি হয়েছিল ব্যাপারটা তোমাদের বলছি।
ছোটো মুড়ি একটুর মধ্যে দাও, অল্প একটুখানি।
ও আজকে ভোরবেলা একদম একদম 5টার সময় ডিউটি গেছিলো, তারপরে 11টার সময় চলে এসেছিলো। ওই কাজ থেকে আসার সময় মুড়িগুলো এনেছে। আবার কিন্তু এখন ডিউটি বেরোবে 7টা 7:30টার সময় আবার ডিউটি বেরোবে, রাত্রি 11টার সময় আসবে। ওইটা তখন খেয়েছে পাশে মুড়িটা, এবার এটা একটু খাক না।
টেস্ট করে দেখি। একটা গন্ধটা দেখো,
এটা আমার মামার বাড়ির মুড়ি মতো লাগে, এটা পুরো আমার মামার বাড়ির মুড়ি মতো লাগে।
মাটিতে মাটি মাটি গন্ধ,
আর ওইটা না একটু নুন বেশি আছে, খেতে পারো দুটোই, কিন্তু এটা বেশি ভালো খেতে, সরুটা বেশি ভালো একদম।
এর গন্ধটা একটু আলাদা।
ও ডিউটি বেরোবে কটার সময় বলো তো? 7:30 7টার সময় ডিউটি বেরোবে। ভালো লাগে এরকম টাইমে, মানে ডিউটি ফেরার পথে ও আবার নতুন করে ডিউটি বেরোবে। টাটা বলে দাও সবাইকে।
টাটা।
এখন ঘড়ি কাটা 7টার ঘরে, এখন যাচ্ছে সেই যাত্রী 11টা 11:30টার সময় আসবে। টাটা। ঘড়ি কাটা 10টার ঘরে, আটা মাখা হয়ে গেছে, আটা মেখে রেখে দিয়েছি। যেহেতু দেরি করে আসবে তো রুটি ওই জন্য পরে করব।
যেহেতু ও অনেকটা রাত করে আসবে ওই জন্য আটাটা মেখে রেখে দিলাম। 10:30 11টা নাগাদ রুটিটা করব। মুড়িগুলো তখন ঢালতে পারছিলাম না, কারণ জায়গা খুঁজে পাচ্ছিলাম না। পুরোনো যে মুড়িগুলো ছিল ওগুলো অন্য একটা প্লাস্টিকে ঢেলে রাখলাম, রেখে এই জারটা খালি করে এই জারের মধ্যে দু রকম মুড়ি মিলিয়ে রেখে দিলাম। আগামীকাল মাথায় হেনা লাগাবো, ওই জন্য আগের দিন রাত্রিবেলায় হেনাটা ভিজিয়ে রাখতে হয়, সবাই জানো। ওই জন্য চায়ের লিকার দিয়ে ভেজালাম, আর তেমন কিছু মেশালাম না।
এখন সময় কিন্তু 11টা বাজে 5। এই মাত্র ফোন করলো, বললো গাড়ি গ্যারেজ করেছে, মানে ওর আস্তে আস্তে এখন 15 মিনিট লাগবে, ততক্ষণ আমার রুটি হয়েও যাবে।
এখন কটা বাজে দাঁড়াও দেখছি, এখন 10টা 15, 11টা 15। ঠিক টাইম বলেছি আমি তোমাদের, 15 মিনিটের মধ্যে চলে আসবে তো, 15 মিনিটের মধ্যেই চলে এসেছে। কী গো মেয়েটাকে দেখলে? মেয়েটার জন্য রুটি করলাম।
10:30 ঢুকে যাওয়ার কথা ঠিকঠাক হলে, সেখানে 10:30টায় ঢুকে যাওয়ার কথা, যাওয়ার সময় তো 1 ঘন্টা লেট হয়ে গেছে।
হ্যাঁ ও হাতটা ধুয়ে রেডি হয়ে গেছে। আর ঘড়ি কাটা দেখিয়ে দিই কটা বাজে। ঘড়ি কাটা হচ্ছে 11টা 25। আজ সকালে হচ্ছে ইয়ে হয়েছিল পালং শাকের চচ্চড়ি, আর এই এখন রুটি করলাম। আর বাবাকে আগে দিয়ে আসি। বাবা, আর এইটা ওর আর আমার। এ নাও। খাওয়া দাওয়া করে কিন্তু শুয়ে পড়েছি। আর এখন ঘড়ির কাঁটা দেখবে
ওইভাবে বুঝে
23টা 58, 12টা পুরো বেজে গেল আজকে শুতে শুতে। ও শুয়ে পড়েছে আগে। Good night, আবার কাল সকালে দেখা হবে।
Good night.
Good morning. ঘড়ির কাঁটা 9টার ঘরে। আর আজকে কিন্তু রান্না বান্না অনেকটা এগিয়ে গেছে। গতকালে দেখেছিলে পাঁচ মিশালি শাক তুলেছিলাম, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই যে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এবার শুধু ধোবো। আর এদিকে হচ্ছে কাঁচা টমেটো আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি, একদম টকটক হয়ে যাচ্ছে। একটু ঝোলটা মার না, একদম পাতলা টালটালে। তাই শাকটা ধুয়ে আনি, শাক আর ওই আলুর সর্ষে আলুর ঝাল কাঁচা টমেটো এটা খুলে দাও। আর এই দেখো, এই মেজি যে গাছের চারাগুলো দিয়েছিল সব কটা কিন্তু একদম সুন্দরভাবে লেগে গেছে।
জল দিতে হবে এর মধ্যে।
কেন গো, ওরা তো শুকনো করেছিল ড্রাই, কটা গাছ হয়ে গেছে।
না, জল দিতে হবে। এই গাছটা আমাদের বাড়িতে এসে জান পেয়ে গেল।
হ্যাঁ, এই গাছটা অনেক বড় টবে লাগাতে হবে, বুঝলা?
বড় জায়গাতেই লাগাবো, জায়গা কোথায়?
বাবা যাচ্ছে দেখো, চাষি ভাই, চাষি ভাই হয়ে গেছে, যাচ্ছে দেখো। কি তুললে এগুলো?
লাল শাকটা তুলেছে
দেখো লাল শাক কত, সব দানা তুলে নিয়েছো?
এরকম সে কবে দানা ছড়িয়েছিলাম।
দেখতেই পেলে প্লাস্টিকে করে রাখা আছে, মানে লাল শাকগুলো তুলে নিয়েছে, পুরো দানাওয়ালা লাল শাকগুলো। আর ওই জায়গাটাতেই মাটিটা আবার নতুন করে কুপিয়ে দিচ্ছে, লাল শাকের দানা আবারও ওই জায়গাটাতে দেওয়া হবে।
মাথায় হেনা লাগিয়ে নিয়েছি, অনেকটা কিন্তু টেনে গেছে, বুঝতে পারছো। আর টিফিন হয়ে গেছে, রান্না সব কমপ্লিট, রুটিও আমার হয়ে গেছে। সুজি একটা রুটি আর শাক ভাজা নিয়েছি। আর ওখানে ও খাচ্ছে, মা বাবা ওখানে খাচ্ছে, আর ভাই ঘরে খাচ্ছে।
উনুনটা উদ্বোধন কবে হবে? উনুনটা উদ্বোধন
ও বলছে উনুনটা কবে উদ্বোধন হবে, এই যে উনুনটা বানিয়েছে ওইটা বলছে কবে উদ্বোধন হবে।
মাটি দিদি আছে।
হবে হবে, এত তাড়াহুড়ো করার কিছু নেই।
আজকেও চান করিনি।
তো হেনা ধুয়ে নিয়েছি, এখন ঘড়ি কাটা 1:30 বাজে। এই ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে একদম। না কালো হয়ে গেছে। আমার তো হেনা করার মেন কারণ হচ্ছে আর চুল সাদা, আমার বলতে লজ্জা নেই, আমার সামনের চুল সব সাদা, ওই জন্যই আমি হেনাটা আরও করি, বুঝলে, কালো হয়ে গেছে। আর শ্যাম্পু তো আমি করিনি যে চুল একদম খুব সিল্ক হয়ে যাবে, শ্যাম্পু হচ্ছে আগামীকাল করবো। এই হলো লুক।